কত কত দুজন দিতে ভাই, দুজন দিত না।
সম্মানিত ভাইয়েরা, প্লিজ আপনারা ধৈর্য ধারণ করুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মাননীয় সেনাবাহিনী প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন। প্লিজ আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, ধৈর্য ধারণ করুন। সকলের প্রতি অনুরোধ রইল, দেশীয় কোনো সম্পদ নষ্ট করবেন না। প্লিজ আপনাদের নিকট অনুরোধ রইল, আপনারা ধৈর্য ধারণ করুন। সম্মানিত ভাইয়েরা, আপনারা সকলে ধৈর্য ধারণ করুন, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মাননীয় সেনাবাহিনী প্রধান আজকে আপনাদের জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন। আপনারা ধৈর্য ধারণ করুন, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা ধৈর্য ধারণ করুন, সকলে ধৈর্য ধারণ করুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এবং সকলের নিকট অনুরোধ রইল, জাতীয় কোনো সম্পদ নষ্ট করবেন না। প্লিজ আপনারা ধৈর্য ধারণ করুন। সম্মানিত ভাইয়েরা, আপনারা সকলে ধৈর্য ধারণ করুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মাননীয় সেনাবাহিনী প্রধান আপনাদের উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন। প্লিজ আপনারা সকলে ধৈর্য ধারণ করুন, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। প্লিজ আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না এবং জাতীয় সম্পদে নষ্ট করবেন না। সম্মানিত ভাইয়েরা, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সকলে ধৈর্য ধারণ করুন, সকলে ধৈর্য ধারণ করুন। আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
মাননীয় সেনাবাহিনী প্রধান আজকে তিনটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন। প্লিজ আপনারা সকলে ধৈর্য ধারণ করুন এবং সকলের নিকট অনুরোধ রইল, কেউ জাতীয় সম্পদের নষ্ট করবেন না, প্লিজ কেউ বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। সম্মানিত ভাইয়েরা, সকলে ধৈর্য ধারণ করুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মাননীয় সেনাবাহিনী প্রধান আজকে তিনটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। প্লিজ আপনারা সকলে ধৈর্য ধারণ করুন এবং সকলের নিকট অনুরোধ রইল, আমাদের দেশের জাতীয় সম্পদের কোনো ধরনের নষ্ট করবেন না এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সম্মানিত ভাইয়েরা, আপনাদের নিকট অনুরোধ রইল, কেউ বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। মাননীয় সেনাবাহিনী প্রধান তিনটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন, আপনারা ধৈর্য ধারণ করুন প্লিজ। কেউ ধৈর্য হারা হবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সকলে ধৈর্য ধারণ করুন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে চলুন।
আমরা হাসবো।